আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। ইবাদাত ও সালাত, সূরা হুদ আয়াত একশো নয়। ফালা তাকু ফি মিরিয়াতিন মিম্মা ইয়াবুদু হাউলাই। অতএব আপনি কোনো সন্দেহাতীত বা সন্দেহের মধ্যে থাকবেন না। মিম্মা ইয়াবুদু হাউলাই, এই যে এই সকল লোকজন, সারা দুনিয়ায় লোকজন যে আমলগুলো করছে, এগুলো নিয়ে আপনি সন্দেহাতীত থাকবেন না। আপনার চারপাশে যে সমস্ত আমল হচ্ছে, যে কেউ এক কোটি টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছে, কেউ চোদ্দ লক্ষ টাকা দিয়ে ছাগল কুরবানি দিচ্ছে, কেউ লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করছে, মক্কায় যাচ্ছে, পাথরে চুমা খাচ্ছে। ফালা তাকু ফি মিরিয়াতিন, আপনি এমন হবেন না মিম্মা ইয়াবুদু হাউলাই, যে সব লোক সারা দুনিয়ায় যে আমল করছে এগুলো নিয়ে আপনি সন্দেহাতীত হবেন না। মা ইয়াবুদুনা ইল্লা কামা ইয়াবুদু আবাউহুম মিন ক্বাবল, এই যে চারিপাশের লোকজন এরা কি ইবাদত করে, যে ইবাদতগুলা তার বাপ দাদারা পূর্বে থেকে আসতো, সব বাপ দাদার ধর্ম। তারা কোরআন থেকে দেখেনি যে কোরবানি করতে হবে কিভাবে, কোরবানি কাকে বলে, তারা কিভাবে হজ করতে হবে, কোথায় পাথর মারতে হবে না হবে না। এখন এমন অবস্থা দেখেছি আমরা এই ফেসবুক ইউটিউবে যে একটা ওয়ালে, একটা পাথরের ওয়ালে পাথর মারছে, আবার ছাতা নিয়ে ডুরকে গুলি করছে। আর আল্লাহ সূরা আরাফের সাতাশ আয়াতে বলছে, শয়তান এবং তার কাবিলকে তুমি দেখতে পাবে না। আর এই সমস্ত লোকেরা ছোট শয়তান, মেজ শয়তান, বড় শয়তান দেখে, ঢিল মারে, ক্রিকেট খেলে, ছাতা দিয়ে গুলি করে, এইসব। ওয়া ইন্না লা মুওয়াফুহুম নাসিবাহুম গায়রে মানকুস, আর আমি তাদেরকে পরিপূর্ণ করে দিয়েছি একটা অংশ, গায়রা মানকুস, কোনো ধরনের কিছু বাদ দিই না, লস করি নাই। কিভাবে পরিপূর্ণ করা হয়েছে সেটা এসে ওয়ান হান্ড্রেড টেনে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা মুসা আল কিতাব, আমি মুসাকে দিয়েছি কিতাব, আল কিতাব, ফাখতুলে ফাফি, সেখানে তারা ইখতিলাফ করেছে। মহান আল্লাহ আহকামুল হাকিমিন মুসাকে আল কিতাব দিয়েছে, ফাখতুলে ফাফিহি, এর মধ্যে ইখতিলাফ সৃষ্টি করেছে। এটা পূর্ণাঙ্গ কিতাব নয়, এর ব্যাখ্যা এখানে, এর ব্যাখ্যা ওইখানে, তালমুদ লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এইভাবে না সেইভাবে, অনেক প্রশ্ন মুসার কাউমরা তুলেছে।
ওয়ালাউলা কালেমাতুন সাবাকাত মিন রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম, যদি একটা বিষয় নির্ধারিত না থাকতো তবে কবেই ফায়সালা হয়ে যেত। ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব, আর নিশ্চয় তারা রয়েছে সন্দেহে, সন্দেহের গভীরে রয়েছে তারা। ওয়ান হান্ড্রেড ইলেভেনে এসে বলা হচ্ছে ওয়া ইন্না কুল্লা লাম্মা লা ইউওয়াফিয়ান্নাহুম রাব্বুকা আমালাহুম ইন্নাহু বিমা ইয়ালামুনা খাবীর। আর নিশ্চয় আল্লাহ পুরাপুরি পুরাপুরিভাবে তাদের রবের আমল দিয়ে দিতেন। ইন্নাহু বিমা ইয়ালামুনা খাবীর, অবশ্যই আল্লাহ সে বিষয়ে পুরাপুরি অবহিত। পূর্বে দেওয়া হয়েছে আংশিক, আর এখন বলা হচ্ছে পূর্ণ, কারণ কিতাব সবসময় পরিপূর্ণ। ফাস্তাকিম কামা উমিরত, অতএব আপনি যেভাবে আদিষ্ট হয়েছেন তার উপর দণ্ডায়মান হন। লোকজনে কি করছে সে অর্ধেক কিনা পুরাপুরি, এগুলো দেখার দরকার নাই এবং এইসবে কোনো সন্দেহের অবকাশও নাই। ওয়ামান তাবা মাকা, যদি কেউ আপনার কাছে ফিরে আসে, ওয়ালা তাগাও, এবং সীমা লঙ্ঘন না করে, ইন্নাহু বিমা তা'মালুনা বাসির, তবে আল্লাহ কি আমল করছে আল্লাহ এগুলোকে দেখবেন। আল্লাহ হল সর্বদ্রষ্টা। মহান আল্লাহ আহকামুল হাকিমিন আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে ইবাদত করতে হবে। ওয়ালা তারকানু ইলাল্লাযিনা জালামু, যদি আপনি যারা জালিম তাদেরকে যদি আপনি রোকন বানান, মূল ভিত্তি বানান। আমাদের দেশে মটেলে অন্যজনের বউ নিয়ে ধরা পড়েছে, তারপরও তারা হ্যাঁ ইসলামের বড় বড় খুঁটি স্তম্ভ, বাংলাদেশের বড় বড় ইমানদারি লোক এরকম। তো ওয়ালা তারকানু, আপনাদেরকে রোকন ভিত্তি মনে করবেন না। ইলাল্লাযিনা জালামু, যারা জুলুম করেছে, ফাতা মাসাকুম আন্নার, তাহলে আগুন আপনাদের ধরবে। রোকন কাদেরকে বানাবেন, কাদেরকে দৃষ্টান্ত বানাবেন, হ্যাঁ কাদেরকে মূল ভিত্তি বানাবেন, তারা জালেম হবে না। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, আগুন তো আপনাকে ধরবেই, তখন আপনারা কোনো অভিভাবক পাবেন না, লা তুনসারুন, আর না কোনো সাহায্য পাবেন। কাদেরকে আপনারা ভিত্তি ধরবেন? যাদের কোনো চরিত্র নাই, যারা জালিম, যারা জালিম ক্যারেক্টার, যারা জুলুম করে, তাদেরকে কোনোভাবেই আপনারা রোকন ধরতে পারবেন না। এখন সূরা হুদের একশো চোদ্দ আয়াতে বলা হচ্ছে, আকিমি সালাতা তারাফাইন নাহার, আপনি সালাত প্রতিষ্ঠা করুন তারাফাইন নাহার, আপনার দৃষ্টি দিনের আলোতে, ওয়া জুলাফান মিনাল লাইল, আর রাতের অন্ধকার থেকে বেরিয়ে আসুন। দিনের আলোতে দেখেন আর রাতের অন্ধকার থেকে বেরিয়ে আসুন। ওয়া আকিমিস সালাত, এটা তো সালাত। আপনি একলা, ওয়া আকিমিস সালাত, আপনি একলা সালাত প্রতিষ্ঠা করুন, আপনার দৃষ্টি থাকবে আলোর দিকে আর আপনি অন্ধকার থেকে বেরিয়ে আসবেন। ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় ভালো মন্দকে দূরীভূত করে। অন্য জায়গায় রয়েছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত সমস্ত ফাহশাকে দূরীভূত করে। আপনি সেখানে আসতে হবে, আপনি আপনার দৃষ্টি আলোতে থাকবে আর আপনি অন্ধকার থেকে বেরিয়ে আসবেন। মনের যত অন্ধকার অজানা সেগুলো থেকে বেরিয়ে আসেন। জালিকা জিকরা, এটাই স্মরণিকা, লিজাকেরিন, যারা স্মরণ করে। কোথায় যাচ্ছেন আপনি? যে হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মাটিতে উল্টে পড়া, এগুলোতে না। জালিকা জিকরা, এটাই স্মরণিকা, এটাই আলো। আকিমি সালাত তারা ফাইন নাহার, এখানে আপনার দুই দৃষ্টি নিক্ষেপ করুন। ওয়াজুলাফা মিনাল লাইল, রাতের অন্ধকার থেকে বেরিয়ে আসুন। সালাত তো আমরা বানাইছি হাত ভাঁজ করা, পা হ্যাঁ হাঁটু ভাঁজ করা, কোমর ভাঁজ করা, মাটিতে পড়ে যায়, এগুলো নয়। ওয়াসবির, এই কাজ করতে আপনার ধৈর্য ধারণ করতে হবে। ফাইনাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ যাদের সৎকর্ম রয়েছে এগুলোকে বিফলে ফেলে দেন না, মুহসিনদের পারিশ্রমিক দিয়ে থাকেন। ওয়ান হান্ড্রেড সিক্সটিন, ফালাউলা কানা মিনাল কুরুনে মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতিন, আর যদি এমন হতো যে প্রজন্মের পর প্রজন্ম আপনার পূর্বে উলু বাকিয়াতিন, তারা হয়তো কি একদম জ্ঞানধারী, প্রজ্ঞাবান, প্রজন্মের প্রজন্ম মানে শতাব্দীর পর শতাব্দী যদি থাকতো এরকম যারা জ্ঞানধারী প্রজ্ঞাবান, এবং তারা যদি কি করত, ইয়ানহাউনা আনিল ফাসাদে ফিল আরদ, তারা যদি সমাজে ফাসাদ হচ্ছে এগুলোকে বাধা দিত, এগুলো দূরীভূত করার চেষ্টা করত, ইল্লা কালিলা, অল্প কিছু লোক করেছে, তারা হয়েছে উলু বাকিয়াতি, এরা প্রজ্ঞাবান জ্ঞানী। ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়াত, আপনি আপনার দৃষ্টি আলোতে নিক্ষেপ করেন, অন্ধকার থেকে বেরিয়ে আসুন। আপনি হন একজন উলু বাকিয়াতা, প্রজ্ঞাবান ব্যক্তি। জীবনভর এই কোমর ভাঁজ করেন আর মাটিতে পড়ে যান, এর মাধ্যমে আপনি উলু বাকিয়াতান হতে পারবেন না। ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়াত, এটা হলো হাসানা। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনাকে জিকরাতে আসতে হবে, মহাস্মরণিকা, জিকরা আলী জাকিরিন, যারা স্মরণ করে তাদের স্মরণিকা। এই স্মরণিকা হিসেবে নিতে পারলে কি হবেন? উলু বাকিয়াতেন, আপনি হলে মহাপ্রজ্ঞাবান, তাহলে ফাসাদ দূর করতে পারবেন। এই সমাজে ফাসাদ একটা বিরাট সাবজেক্ট। আহলে হাদীস হানাফি লেগেই আছে, এই আটরশি চরমোনাই লেগেই আছে, এই সুন্নিবাদ আহলে সুন্নাহ লেগেই আছে। এখনকার বক্তাদের মূল আলোচ্য বিষয় হলো একে অপরের বদনাম করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, গালিগালাজ করা, মামলার হুমকি দেওয়া, এটাই হলো এদের আমল। মেম্মান আনজাইনা মিনহুম, এই যে কালিল, এদেরকে আমি নাজাত দিতাম, মুক্তি দিতাম। ওয়াত্তাবা আল্লাযিনা জালামু, যারা ইত্তেবা করবে, যারা জালিম, জালিম জালিম কিভাবে? এরা হেলিকপ্টারে যায়, বিমানে যায়, দেশে দেশে সফর করে, হ্যাঁ, এদের বিশাল পারিশ্রমিক থাকে। এই পারিশ্রমিক টাকা কোত্থেকে আসে? এই ছোট ছোট বাচ্চা শিশুরা রাস্তা দাঁড়িয়ে টাকা আদায় করে, ভিক্ষার হাত পাতে, এই টাকা এরা দিয়ে হেলিকপ্টারে ভ্রমণ করে, আনন্দ বিলাস করে। এটা হলো জালিম। তাহলে অত্তাবা আল্লাযিনা জালামু, যদি কেউ ইত্তেবা করে যারা জালিম তাদের, মা উতরিফু ফিহি, এরা বহু পিছনে চলে যাবে। ওয়া কানু মুজরিমুন, এরাই হলো অপরাধী হয়েছে। মটেলে অন্যের স্ত্রী নিয়ে ধরা পড়েছে, তারপর তাদেরকে নারাই তাকবীর। জালিমদেরকে যারা রোকন তৈরি করবে তারা হলো ওয়া কানু মুজরিমিন। জালিমদেরকে যারা নেতা বানাবে, রোকন বানাবে, তাদের ইত্তেবা করবে, ওয়া কানু মুজরিমিন, তারা হলো অপরাধী। ইবাদাত কিভাবে করতে হবে, সালাত কিভাবে করতে, পাশাপাশি আলোচনা চলছে। সে সালাত কাকে বলে, ইবাদত কাকে বলে। ওয়ান হান্ড্রেড সেভেন্টিন এসে বলা হচ্ছে, ওমা কানা রাব্বুকা, আপনার রব এমন নন, লি ইউহলিকা, ধ্বংস করবেন, কোরআ বিজুলমিন, জুলুমের কারণে একটা জনপদকে ধ্বংস করবেন, ওয়া আহলুহা মুসলিহুন, অথচ তার অধিবাসীরা মুসলেহ, ভালো ভালো আমল করে, আমলের ইসলাহ করে, এই জনপদকে আল্লাহ কখনো ধ্বংস করবেন না। আজ আমরা কত রকম সমস্যা রয়েছি, এমন প্রচণ্ড গরম, কোথাও বন্যা, রাজনৈতিক হানাহানি, সড়ক দুর্ঘটনা লেগেই আছে। এগুলো আল্লাহ কখনোই কোনো জনপদকে ধ্বংস করে না। তার যদি আহালরা যদি হয় মুসলেহ, তাদেরকে আল্লাহ ধ্বংস করেন না। রব এরকম নয়। ওয়াল্লাহু শাআ রাব্বুকা লা জাআলান নাস উম্মাতান ওয়াহিদাতান, আল্লাহ চাইলে সব মানুষ এক দলের এক সত্যপন্থী হয়ে যেত। এগুলো আল্লাহর কাছে কোনো বিষয় না। ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, কিন্তু তারা পরস্পর বিরোধী। এই আল কোরআন নিয়ে পরস্পর বিরোধী মারামারি, কারণ এর মাধ্যমে তো আল্লাহ পরীক্ষা করবেন। সূরা মায়েদা আটচল্লিশে সেটা বলা রয়েছে। তো এরা হয় সব সময় পরস্পর বিরোধী, এই আলেম ওই আলেমকে দেখতে পারে না, ও আলেম এই আলেমকে দেখতে পারে না, এই ধরনের। ইল্লা মান রাহিমা রাব্বুকা, ব্যতিক্রম হলো যাদেরকে আল্লাহ রহম করেছেন। আলহামদুলিল্লাহ। ওয়ালি জালেকা খালাকাহুম, আর এর জন্য তো তাদেরকে বানিয়েছেন, যাদেরকে রহম করেছেন তাদেরকে এই জন্য তো বানিয়েছেন। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিক, রবের কালিমাত পরিপূর্ণ।
তারা কখনো পরিপূর্ণ মনে করে না, মনে করে এখান থেকে নিতে হবে, ওইখান থেকে নিতে হবে, ওইখান থেকে নিতে হবে। আল কোরআনে সালাতের কোনো বর্ণনা নেই, সালাত করতে নিতে হবে তাদের তাদের সেই রেওয়ায়তে হাদু সেখান থেকে নিতে হবে। এখানে তাদের পূর্ণাঙ্গ মনে করে না। আর মহান আল্লাহ আহকামুল হাকিমিন বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতি রাব্বিক, রবের কালিমাত পরিপূর্ণ। লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আর আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। এই সমস্ত সালাত করে না যারা, এই সমস্ত ইবাদত যারা করে না, তারা এই বাপদাদার আমল করে, এদিকে জাহান্নাম জিন হোক যতই ক্ষমতাশালী হোক আর ইনস হোক যতই মাটির মানুষ হোক, সবাইকে পরিপূর্ণ করব জাহান্নামে। আল্লাহর কি প্রতিশোধ, কিভাবে আল্লাহ প্রতিশোধ নেবেন? মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে ইবাদাত ও সালাত বলার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।